তিনশো আশি লিটারের সবচেয়ে বড় সাইজের ওয়ালটনের ফ্রিজ হচ্ছে এটা। এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, পুরোটা ডিপ। ছোটোর ভিতরে নিলে ট্রান্সপারেন্ট সিস্টেম। এটা হচ্ছে এক সাইজ ছোট ওয়ালটনের ডিপ ফ্রিজ। নন ফ্রস্টের কোয়ালিটি আসলে আলাদা, নন ফ্রস্টের ফ্রিজ সেই কোয়ালিটি। মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা only non side by side double ডোরের ডিপ ফ্রিজ। ব্ল্যাক কালারের ভিতরে এইটা আছে, এইটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, মাত্র বাইশ হাজার নয়শো টাকা আপনারা নিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, কোরবানি ঈদ কিন্তু প্রায় চলেই আসলো, আর আমাদের অফার কিন্তু প্রায় শেষ প্রান্তে চলে আসছে, আমাদের স্টকও কিন্তু প্রায় শেষ প্রান্তে চলে আসছে। তো যারা আমাদের থেকে ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি রায়হান ইলেকট্রনিক। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে W N R six E two ফ্রিজটি দিয়ে। এটি হচ্ছে side by side double chamber, এই পাশে ডাবল চেম্বার, এই পাশে ডাবল চেম্বার, ভিতরে নন ফ্রস্টের ভিতরে ডিপ মানে ডাবল ডোর ফ্রিজের সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা। আর এই ফ্রিজটি লিটার হচ্ছে ছয়শো বাউন্ন লিটারের ফ্রিজ। এটির দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তেইশ হাজার নয়শো টাকা ডিসকাউন্টের পরে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এরপর ডাবল ডোর IT fridge দেখতে পাচ্ছেন, এটি six A nine model, six A nine W D water dispenser সহ। এই ফ্রিজটার ভিতরে আয়নাইজার প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে, সাড়ে তিন লিটার পানি ধারণ ক্ষমতাও আছে। এই পাশ সম্পূর্ণ ডিপ, এই পাশ সম্পূর্ণ হচ্ছে নর্মাল। আর এই ফ্রিজটির দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো নব্বই টাকা। একুশ হাজার পাঁচশো টাকা লেস করে মাত্র এক লক্ষ এক হাজার চারশো টাকা নিতে পারবেন। আর এরপরে ডাবল ডোর আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন আমাদের কাছে six W N R six D six, এই সম্পূর্ণ deep turbo freezing metal dew cooling system এই ফ্রিজটি। আর আমাদের এখানে প্রতিটা ফ্রিজ বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস এবং হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড প্রোডাক্টের নিশ্চয়তা। কারণ এ গ্রেড প্রোডাক্ট না হলে কিন্তু রেজিস্ট্রেশন হবে না। আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট কেনার পরে কাস্টমারদেরকে রেজিস্ট্রেশন করে দিব, আপনারা কিন্তু ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। তো দর্শক, এই ফ্রিজটার প্রোগ্রাম যদি বলতে হয়, অনেক প্রোগ্রাম অনেক ফিচার বলতে হবে। আমি জাস্ট প্রাইসটা বলতেছি ঈদ উপলক্ষে, সময় যেহেতু কম। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ছাব্বিশ হাজার আটশো টাকা লেস করার পরে মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এরপরে হচ্ছে এটা W N I six A nine D D model, সামনে গেলেই লাইট জ্বলে উঠবে। এটাও সাইড বাই সাইড ফ্রিজ।
Ionizer program, max freshness, power cooling, অনেক ফিচার আছে ফ্রিজটার ভিতরে। আর এই ফ্রিজটা আমরা একুশ হাজার দুইশো টাকা লেস করে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা রাখতে পারবো আপনাদের কাছে। আর এরপর আরেকটি fridge W N I five F three D D digital display, এটাকে ডিডি বলা হয়। এটার দাম হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার আটশো টাকা লেস করে রাখবো হচ্ছে একাশি হাজার দুইশো। আর সর্বনিম্ন মাত্র সাতাত্তর হাজার ডাবল ডোর ফ্রিজ হচ্ছে এটা। এটার দাম হচ্ছে চুরানব্বই হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা অনলি। আর দর্শক যারা কমপ্লিটলি নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন কম বাজেটে, নন ফ্রস্টের দুইটা মডেল আনছি আমরা, ঈদ উপলক্ষে এনেছি। দুইটা ফ্রিজে ইনভার্টার সিস্টেম, দুইটা ফ্রিজে কিন্তু খুবই সুন্দর দেখতে। ডিপে দুইটা পকেট আছে, নর্মালি একটা দুইটা তিনটা চারটা পার্ট পাবেন নর্মালি, এবং এখানে চিলার রুমও থাকবে। নন ফ্রস্টের ফ্রিজে কিন্তু অন্যান্য ব্র্যান্ডে কিনতে গেলে অনেক টাকা লেগে যায়, বাট ওয়ালটনে আমরা এটা একটা সুবিধা পাচ্ছি এবং এখানে একটা আলাদা কিন্তু পকেটও আছে। ডিপে কোনো ধরনের আইস জমবে না, মাংস মাছ মাংস যাই রাখেন না কিন্তু একটার সাথে একটা লাগবে না। এই হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজে ফ্রিজের বৈশিষ্ট্য। আর এই ফ্রিজটির দাম হচ্ছে চুয়ান্ন হাজার পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আট হাজার দুশো টাকা লেস করে মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এইটাও কিন্তু সেম প্রাইসে, এটার দামও পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি এই ফ্রিজের যা, এই ফ্রিজগুলোতে কিন্তু সেম ওয়ারেন্টি গ্যারান্টি। আর চলুন আপনাদেরকে কিছু লেটেস্ট মডেলের ডিপ ফ্রিজ আসছে, আমি আপনাদেরকে লেটেস্ট মডেলের কিছু ডিপ ফ্রিজ দেখাই। ডিপ ফ্রিজ বলতে তো আপনারা এই ধরনের ডিপ ফ্রিজ, এই ধরনের ডিপ ফ্রিজ হয়তো আগে দেখেছেন। এটা আসছে হচ্ছে মাত্র দুই ফিট জায়গাতে আপনারা এই ডিপ ফ্রিজটা রাখতে পারবেন। তো উপরে একটা ওপেন পার্ট আছে, নিচে কিন্তু অনেকগুলা পার্ট আছে ট্রান্সপারেন্ট, কোনটার ভিতরে কি রেখেছেন সবকিছু আপনারা দেখতে পাবেন। ড্রয়ারগুলো দেখাই, এরকম ড্রয়ার, একটা দুইটা পাঁচটা, ওরে বাবা এটাও বিশাল বড়, একটু সামনে থেকে দেখো কত বড় ডিপ। এই ফ্রিজটাও কিন্তু অনেক ভালো মানসম্মত একটি ফ্রিজ, আর এর চাইতে বড় কিন্তু আমাদের কাছে আছে। আচ্ছা এটার প্রাইসটা বলি, এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, আট হাজার তিনশো টাকা লেস করে মাত্র চল্লিশ হাজার ছয়শো টাকা আপনারা এটা কিনতে পারবেন। আর এরপরে ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন আরো একটি সবচেয়ে বড়টা, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড়। এটা কিন্তু মানে যাদের ডিপ দরকার, বড় ডিপ দরকার, এর চেয়ে বিকল্প কোনো ডিপ না, খুবই হেভি কোয়ালিটির ডিপ। অন্যান্য ব্র্যান্ডে এই সাইজের ডিপ কিনতে গেলে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা লেগে যায়, বাট আমাদের দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। আর আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা। স্টক কিন্তু একদম একদমই সীমিত, নাই বললে চলে, প্রায় মাল শেষের দিকে দুই চার পিস আছে, যাদের প্রয়োজন যত দ্রুত সম্ভব এসে নেবেন। চান রাত পর্যন্ত অপেক্ষা করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে থাকবে না। আর এরপরে দর্শক ডিপের আমাদের কাছে আরো কালেকশন আছে, ডিপের কালেকশনগুলো দেখাচ্ছি। এই পাশ থেকে দেখি, এটা হচ্ছে টু টি ফাইভ দুইশো পাঁচ লিটারের ফ্রিজ।
এই ডিপে ডোরে লাইট আছে। আর এই ফ্রিজটার প্রাইসটা হচ্ছে আপনার সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার দুইশো টাকা আপনাদের কাছে রাখতে পারবো আমরা। আর এরপরে দেখা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের deep fridge, frozen freshness system, আর ডোরে খুব সুন্দর একটা ভাইব আছে। আর এই ফ্রিজটার দাম হচ্ছে সাতাইশ হাজার একশো নয়শো নব্বই টাকা, আঠাশ হাজার টাকা দাম, ডিসকাউন্ট ঈদ উপলক্ষে বাইশ হাজার নয়শো। আপনাদেরকে এগুলা ফ্রিজও দেখাবো। আচ্ছা, এগুলা কয়েকটা ফ্রিজ দেখাই। যেমন এটা হচ্ছে ওয়ান এফ থ্রি, এটা হচ্ছে দশ ফিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ছোট ফ্যামিলি ছোট ফ্রিজ নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এর চেয়ে ছোট আছে সেগুলো দেখাবো। এই ফ্রিজটার দাম হচ্ছে ছয়, এটার দাম হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা ছয় হাজার চারশো টাকা লেস করে মাত্র সাতাশ হাজার একশো টাকা রাখতে পারবো। তো দর্শক, এই সমস্ত ছোট ফ্রিজ যেগুলো সেগুলো দেখাবো, একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। ডিপটা একটু শেষ করে ফেলি, চার পাঁচটা ডিপ আছে। আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ, এক সাইজ বড়টা আর কি। এটা আবার ডোরে লাইট আছে কিন্তু, হ্যাঁ। একশো পঁয়তাল্লিশ লিটারের দাম হচ্ছে আপনার একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এটা পাঁচ হাজার ছয়শো টাকা লেস করে আমরা আপনার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার আটশো। আর টু টি ফাইভের আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের ভিতরে আমরা কিন্তু তিনটা সাইজ নিয়ে আসছি। তো ব্ল্যাক কালার যে যারা নেবেন, এটার দাম হচ্ছে টু টি ফাইভের দাম হচ্ছে দুইশো পাঁচ লিটার, প্রায় সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা। আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে তিরিশ হাজার দুইশো। এ হচ্ছে টু টি ফাইভ। আর এরপরের সাইজটা হচ্ছে দুইশো পঞ্চান্ন। এটা বিশাল সাইজের একটি ডিপ ফ্রিজ। যারা বড় সাইজের ডিপ ফ্রিজ চাচ্ছেন ঈদে, এবার ঈদে কিন্তু গরুর দাম যেহেতু কম, দেখা যাবে ফ্রিজ কিন্তু মার্কেটে শর্ট পড়তে পারে, মার্কেটে নাও পাওয়া যেতে পারে ডিপ ফ্রিজ। যেহেতু গরুর দাম কম পড়লে সবসময় ডিপটা একটু শর্ট পড়ে যায়, মানুষ ডিপটা বেশি কিনে, যারা একটা গরু পছন্দ আছে দুইটা গরু কিনে ফেলে। তো যাদের বড় বড় ডিপ দরকার, বড় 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 ফ্রিজ কিন্তু অলরেডি ইতিমধ্যে অনেকগুলো স্টক আউট হয়ে গেছে। তো এটা আমাদের কাছে সামান্য পরিমাণ আছে দুইশো পঞ্চান্ন তিনশো। আমাদের কাছে দুইশো পঞ্চান্ন ইনভার্টারও দুই একটা প্রোডাক্ট আছে, তিনশো লিটার দুই চারটা ইনভার্টার প্রোডাক্ট আছে, খুব বেশি নয়, অল্প পরিমাণে আছে। এটা হচ্ছে নন ইনভার্টার, বাট চাইলে ইনভার্টার দিতে পারবো। তো দর্শক, এটা প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার একশো নব্বই টাকা। আমরা ছয় হাজার সাতশো টাকা লেস করে চৌত্রিশ হাজার পাঁচশো। আর ডাবল ডোরের যেটা সাইড বাই সাইড যেটা, এটাও কিন্তু হেভি কোয়ালিটির ফ্রিজ, আপনারা চাইলে মাঝের পার্টিশনটা কিন্তু খুলে ব্যবহার করতে পারবেন। আর এই ফ্রিজটির দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ছেচল্লিশ হাজার টাকা দাম। আমরা আট হাজার দুশো টাকা লেস করে সাতত্রিশ হাজার আটশো টাকা আপনাদের কাছে এই ফ্রিজটা রাখতে পারবো। তো এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ, এটা হচ্ছে আট সিফটি ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মালের ভিতরে। এই ফ্রিজটার প্রায় সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পাঁচ হাজার চারশো টাকা লেস করে মাত্র তেইশ হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। আর এরপর হচ্ছে নয় সিফটি ফ্রিজ, এটা ওয়ান ডি ফোর। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার তিনশো নব্বই টাকা লেস করার পরে চব্বিশ হাজার ছয়শো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এরপর হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে, ডিজিটাল ডিসপ্লে অনেকে খোঁজেন, ডিজিটাল ডিসপ্লের ভিতরে ছোট সাইজের ফ্রিজ হচ্ছে এটা এগারো সিফটির ভিতরে।
এই ফ্রিজটির দাম হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার দুশো টাকা লেস করে তিরিশ হাজার আটশো। এগারোর পরে সাইজটা হচ্ছে বারো সিফটি, এটা হচ্ছে বারো সিফটি ডিপ ফ্রিজ, ডিপ উপরে নর্মাল নিচে। এই ফ্রিজটির দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো নব্বই টাকা, আট হাজার টাকা লেস করে মাত্র চৌত্রিশ হাজার সরি চৌত্রিশ হাজার তিনশো টাকা আপনারা কিনতে পারবেন। এরপরে হচ্ছে সাড়ে চোদ্দ সিফটি fridge, W F B two ইও মডেল, এটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, আট হাজার পাঁচশো টাকা লেস করে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে টু ডি ফোর দুইশো চৌচল্লিশ লিটারের ফ্রিজ, এই ফ্রিজটির দাম হচ্ছে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, সাত হাজার সাতশো টাকা লেস করে মাত্র তেত্রিশ হাজার টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর ডিজিটাল ডিসপ্লের ভিতরে ছোট সাইজের আরো ফ্রিজ আছে, আপনারা আমাদের এখানে দেখতে পারেন। সেটা হচ্ছে ওয়ান এফ থ্রি দেখাই আগে, এটা হচ্ছে দশ ফিফটির ভিতরে লেটেস্ট মডেল, ঈদ উপলক্ষে আসা দশ ফিফটির ভিতরে লেটেস্ট, তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাইশ হাজার আটশো টাকা, আফটার ডিসকাউন্ট সাতাইশ হাজার আটশো। আর এটা হচ্ছে টু এস টু ব্ল্যাক কালারের ভিতরে টু এস টু, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ ছেচল্লিশ হাজার দুশো নব্বই টাকা। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ, আফটার ডিসকাউন্টে সাতত্রিশ হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এটা হচ্ছে থ্রি এ টু মডেল, এটা লিটারটা হচ্ছে আপনার তিনশো বারো, এটা আমরা নয় হাজার সাতশো টাকা লেস করে একচল্লিশ হাজার তিনশো টাকা দিচ্ছি। আর আরেকটি মডেল হচ্ছে থ্রি এক্স সেভেন, যারা ডিপ বড় যাচ্ছে, একটু ডিপটা দেখো, এই পাশে ডিপটা দেখো, এটা অনেক বড় সাইজের ডিপ ফ্রিজ, এগুলো কিন্তু ঈদের সময় কাজে লাগে। বিশাল বড় যারা ডিপ চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এছাড়া থ্রি ডি সেভেনও কিন্তু আমাদের কাছে আছে, এখানে ডিসপ্লে নাই বাট আমাদের কাছে প্রোডাক্ট আছে। থ্রি ডি এক্স সেভেন দাম হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার ছয়শো টাকা লেস করে মাত্র একচল্লিশ হাজার টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে তিনশো আশি লিটারের ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ, সবচেয়ে বড় ডিপ, সবচেয়ে বড় নর্মাল, এর চেয়ে বড় আর ওয়ালটনে কিন্তু ডিপ ফ্রিজ মানে ফ্রিজ এখন হয় না। স্টক কিন্তু একেবারেই শেষ, শেষ পর্যায়ে বলা চলে। ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি সহ এটা আলট্রা এনার্জি সেভার সিস্টেম আছে, hundred percent food grade material, তিনশো আশি লিটারের, মনে রাখবেন তিনশো আশি লিটারের ওয়ালটনের সবচেয়ে এক্সক্লুসিভ প্রোডাক্ট হচ্ছে এটা বর্তমানে। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে বাউন্ন হাজার সাতশো নব্বই টাকা, নয় হাজার টাকা লেস করে মাত্র তেতাল্লিশ হাজার আটশো টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এরপর দেখতে পাচ্ছেন আরেকটি ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের টাচ স্ক্রিন সহ, এটা হচ্ছে দাম চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, দশ হাজার চারশো টাকা লেস করে চৌচল্লিশ হাজার দুইশো। আর এখানে আরেকটি দেখতে পাচ্ছেন থ্রি বি জিরো, আচ্ছা এটা একটু খুলে দেখাই, এটা মডেল নাম্বার হচ্ছে থ্রি ডি এইট, এটা হচ্ছে থ্রি বি জিরো, এটাতে আমরা নয় হাজার টাকা লেস করে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা রাখবো আপনাদের কাছে। ঈদের অফার, ঈদ অফার, ঈদও শেষ, অফার কিন্তু শেষ হয়ে যাবে। আর এই প্রোডাক্ট যদি আগে শেষ হয়ে যায় তাহলে কিন্তু ঈদের আগে অফারটা শেষ হয়ে যাবে। তো চলুন দর্শক আপনাদেরকে আরো কিছু লেটেস্ট প্রোডাক্ট দেখাই প্রিন্টের ভিতরে।
এটা ইনভার্টার সিস্টেম, প্রিন্ট হলো ইনভার্টার থ্রি বি জিরো, যেটা দেখলেন black colour three B zero last দেখালাম, এখন দেখাচ্ছি একই প্রোডাক্ট থ্রি বি জিরোর ভিতর প্রিন্টের ভিতরে। এটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, বাট এটা কিন্তু ইনভার্টার সহ নয় হাজার পাঁচশো টাকা লেস করে চল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক বড় ডিপ, বিশাল বড়। এইটা ডিপের গভীরতাটা কিন্তু অনেক বেশি, পাশেও চওড়া, ভিতরেও কিন্তু অনেক বড়। আর ডিপে তিনটা পার্ট পাচ্ছেন দর্শক। এরপর একটা থ্রি ডি এইট, একটু আগে যেটা দেখালাম ডিজিটাল ডিসপ্লে সহ ছিল, ডিজিটাল ডিসপ্লে ছাড়া এইটা আমরা নয় হাজার নয়শো টাকা লেস করে রাখবো হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো। এটা নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটাতে নয় হাজার নয়শো টাকা ডিসকাউন্ট, এটাতে সাত হাজার তিনশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, যেটা ব্ল্যাক কালার দেখলেন digital display three X seven কর্নারে দেখালাম, ওটারই এটা হচ্ছে প্রিন্টের ভিতরে। এটা ডিসকাউন্টের দাম পড়বে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার তিনশো টাকা। ডিপটা দেখেন, ডিপ দেখেন, এগুলো ডিপ, বিশাল ডিপ। বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজ কেনার প্রয়োজন, একটা কিনলে ডিপ নর্মাল দুইটার কাজই হয়ে যাবে। এরপরে আমাদের এখানে টু you আছে, আট হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিব। এরপর আমাদের এখানে আছে টু এন ফাইভ, এই মডেলটা দেখেন টু এন ফাইভ এর ভিতরে প্রিন্টের খুবই সুন্দর দেখতে, ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা দাম, সাত হাজার টাকা লেস করে মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে চলে আসবেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। ফেসবুকে কিন্তু আমরা অ্যাড দিই না, ফেসবুকে কোনো ওই পাঁচ হাজার সাত হাজার টাকা ফ্রিজে বিজ্ঞাপন কিন্তু আমরা দিই না, এগুলো সম্পূর্ণ প্রতারক চক্র একটা বেরিয়েছে, তারা এগুলো বিজ্ঞাপন দেয়। ওই সমস্ত বিজ্ঞাপন থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। তো যারা শোরুমে আসবেন, শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।